পুরুষ মানুষকে যদি দুনিয়ার সবচেয়ে বড় বেহায়া বলা হয় তাহলে মনে হয় ভুল হবে না, কারণ তাকে বারবার ফিরিয়ে দেওয়ার পরেও সে তার শখের নারীর পিছু ছাড়ে না।
ঠিক চাঁদের মতোই তোমাকে আমি দূর থেকে নীরবে ভালোবাসি।
খোঁজ নেওয়ার কোনো দরকার নেই, মনে করো আমি মরে গেছি।
ইচ্ছা হইলে রাইখা দাও, ইচ্ছা না হইলে ছাইড়া দাও। ভালোবাসাটা আমার, ইচ্ছাটা তোমার।
অনেক ভালোবাসতাম তোমারে, তারপর দেখি তুমি চাও না আমারে।
মাফ কইরা দিও তুমি, তোমারে অনেক বিরক্ত করছি আমি।
আমি জানি সে আর আমার নাই, তারপরও লুকিয়ে লুকিয়ে খোঁজ নিয়ে যাই, কারণ তাকে যে অনেক ভালোবাসি ভাই।
তোমাকে হারানোর আগে আমার মৃত্যু হোক, তাও আমি বেঁচে থাকতে আমাদের বিচ্ছেদ না হোক।
হায় কি চোখ তোমার, আমি যতবারই তাকাই ততবারই মাতাল হয়ে যাই।
গোটা একটা জীবন কেটে যাক শূন্যতায়, তবুও দ্বিতীয়বার নিজেকে অন্য কারো মায়া জড়াবো না।
ভুল করে ভালোবেসে ফেলছিলাম, তার জন্য আমি ক্ষমা চাইছি। সত্যি আমি জানতাম না তুমি মানুষটা এত দামি।
খুব অল্প বয়সে জীবনের সুখটা হারিয়ে গেছে।
ভালোবাসা যদি দেখানো যাইত, হয়তো প্রিয় মানুষগুলা কখনোই ছাইরা যাইত না।
এত কিছু বুঝি না প্রিয়, তুমি শুধু আমার হইও, কারণ মানুষ বলতে তুমি যে আমার সবচেয়ে প্রিয়।
ভালো তো বাসছো, আবার ছেড়েও চলে গেছো। একটু ভেবে দেখো কাজটা কি ঠিক করছো?
যদি সুন্দর হইতাম তাহলে আমিও কারো প্রিয় হইতাম।
তার কথা মনে পড়লে আমার অনেক কষ্ট হয় ভাইয়া।
কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে একমাত্র নিজের ছায়া।
দিন রাত শুধু একটাই চিন্তা, তুমি থাকবে তো আমার হয়ে।
আসলে অনেক ভালোবাসতাম তো, তাই ছাইরা চলে গেছে।
তুমি ছাড়া 100 নারী সঙ্গ দিলেও আমার একাকিত্ব থাকবে। দেশে তো অনেক মেয়ে আছে, তবু আমার অর্ধাঙ্গিনী হিসেবে শুধু তোমাকেই লাগবে।
আমি জানি আমার প্রিয় মানুষেরও প্রিয় মানুষ আছে।
এত ঠকে যাই আমি, তারপরেও আমার শিক্ষা হয় না। ভুল মানুষগুলারে বিশ্বাস না করলে আমার ভালোই লাগে না।
এইটা বিশ্বাস রাখতে পারো যে তোমার সাথে আমার কথা না হইলেও একটু ভালোবাসা কমবে না।